কবি সব্যসাচী দেবীর লেখা চন্ডালিকা মা দিগন্তে তাকিয়ে দেখো রক্তি মেঘে সর্বনাশের আভাস ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ অঞ্জলি পেতে কেউ বলেনি জল দাও সারা জীবন আমাকেই তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে জল দাও জল দাও চৈত্রের মধ্য দুপুরে পাখিরাও ডানা গুটিয়ে নেয় দূর শহরের রাস্তায় বাবুদের গায়ের কুকুরগুলো ঢুকে যেতে চায় নেই উঠোনের ছায়ায় আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায় বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোটা ফোটা জল তারপর ফিরে আসবো খড়ায় ফাটা মাঠ শুকনো পুকুর আর টলটলে জলে ভরা নতুন ইদারার পাশ দিয়ে বাবুদের ইদারা কৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গাঁ কুকুর আর মানুষের জীব ঝুলে পড়ে আর বাবুদের ইদারায় বাবুদের ছেলেদের স্নান আমাদের শরীর জ্বলে যায় চৈত্রের খরায় মা আমি এক চন্ডালিকা বাঁকুড়া পুরুলিয়া রাঢ়ের হা হা করা মাঠ ফাটিয়ে বিহারের কপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি জল দাও আর আমার সারা শরীরে রক্ত উঠে আসছে মাথায় মা ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন